ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে ঈশ্বর প্রেরিত দূত মনে করেন। তার নিজের বক্তব্যেই তিনি বেশ কয়েকবার এই দাবি করেছেন, এমনকি কখনো কখনো তার বক্তব্যে মনে হয়েছে তিনি নিজেকেই ঈশ্বর মনে করেন। ভারতের রাজনীতিতে, ভারতের রাষ্ট্র ক্ষমতায় তার কোনো বিকল্প নেই। ভারতের বিকাশের জন্য, অর্থাৎ ভারতের উন্নয়নের জন্য নরেন্দ্র মোদীর কোনো বিকল্প নেই, এমনটা তিনি মনে করেন। এটাকে আমরা সাধারণভাবে ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার বলে থাকি, অর্থাৎ সহজভাবে যেটাকে আমরা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার বলি, অথবা এটাকে বলা যেতে পারে narcissistic identity or narcissistic personality disorder. বাংলাদেশের ক্ষমতাসীন সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও বেশ কয়েকবার তিনি বলেছেন, আমি যদি ক্ষমতায় না থাকি তাহলে কে ক্ষমতায় আসবে। কিছুদিন আগে তিনি বামদের উদ্দেশ্যে বলেছিলেন, বামরা আমাকে ক্ষমতা থেকে উৎখাত করতে চায়, আমাকে ক্ষমতা থেকে সরিয়ে কাকে বসাবেন। অর্থাৎ তিনি তার কোনো বিকল্প খুঁজে পান না। ভারতে যেমন নরেন্দ্র মোদী তার বিকল্প খুঁজে পান না, ভারতের বিকাশের জন্য ঈশ্বর তাকে স্বয়ং পাঠিয়েছেন, সুতরাং এই বিকাশ তার হাতেই হতে হবে, তার কোনো বিকল্প নেই। এটা ভারতে যেমন নরেন্দ্র মোদী মনে করেন, বাংলাদেশে শেখ হাসিনাও সেটা মনে করেন, তার কোনো বিকল্প নেই। বাংলাদেশের যদি উন্নতি হতে হয়, বাংলাদেশের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, বাংলাদেশের তথাকথিত শেখ হাসিনার গণতন্ত্রকে যদি রক্ষা করতে হয়, তাহলে তাকেই ক্ষমতায় থাকতে হবে, সেটা যেভাবেই হোক না কেন। সুতরাং উভয়ের এটাকে যদি আমরা সমস্যা বলি বা পার্সোনালিটি ডিসঅর্ডার বলি, এটাকে যদি কোনো একটা অসুখ মনে করি আমরা, তাহলে এটাকে আমরা বলতে পারি narcissistic identity or personality disorder কিংবা ডিসোসিয়েটিভ আইডেন্টিটি ডিসঅর্ডার। তবে শেখ হাসিনার ক্ষেত্রে আমি এটাকে নার্সিসিস্টিক আইডেন্টিটি ডিসঅর্ডার মনে করি, পার্সোনালিটি ডিসঅর্ডার। আসছে এই জায়গাটাতে। নরেন্দ্র মোদী নিজেকে বেশ কয়েকবার ঈশ্বর প্রেরিত দূত বলেছেন। নির্বাচন চলছে ভারতের লোকসভার এবং বিভিন্ন জায়গায় জনসভায় তিনি এই বক্তব্যটা রেখেছেন। এই কথাটা তিনি দফায় দফায় বলে যাচ্ছেন। ভারত আর বাংলাদেশের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। এই যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা বললাম, এটা আসলে গ্রো করে যখন আপনি কোনো কারণে ওভার কনফিডেন্ট হয়ে যান। 2014 সালে বিজেপি যেভাবে ক্ষমতা এসেছিল এবং তারপর যে দোর্দণ্ড প্রতাপের সাথে তারা আবারও ক্ষমতা এসছে, টানা দুইবার ক্ষমতায় থাকবার পর এখন নরেন্দ্র মোদী বলেছেন আব কি বার 400 পার, এবার 400-র বেশি আসনে তারা জয়লাভ করবেন, এবং এমনটাই কিন্তু ধারণা করছিল নির্বাচন নিয়ে যারা কাজ করেন, বিশেষজ্ঞ যারা আছেন, তারাও কিন্তু এমনটাই মনে করছিল এবার নরেন্দ্র মোদী হয়তোবা তিনি যেটা ঘোষণা করছেন, অর্থাৎ 400-র বেশি আসনে জিতবেন, সেটাই হয়তোবা বিজেপি বা তাদের জোট এনডিএ অর্জন করতে যাচ্ছে। কিন্তু নির্বাচনটা শুরু হবার পর প্রথম দফার ভোটের পর থেকেই আস্তে আস্তে আসলে হাওয়াটা ঘুরতে শুরু করলো এবং তারপর তৃতীয় দফার ভোটের পর মোটামুটিভাবে নিশ্চিত হওয়া গেল এত সহজে বিজেপি বা বিজেপির জোট এবার জয়লাভ করতে পারছে না। এবং এখন এমনটাও মনে হচ্ছে হয়তোবা বিজেপির জোট এবার সরকার গঠন করতে নাও পারে, হতে পারে ইন্ডিয়া জোট জিতে যেতে পারে এই নির্বাচনে।
কিন্তু কনফিডেন্সের জায়গাটা নরেন্দ্র মোদী পেয়েছিলেন কারণ 2014 সালে তিনি যেভাবে ভোট পেয়েছিলেন, জনগণের ভোট, এবং তারপর তিনি আবারও 2019 সালে যেভাবে ক্ষমতা এসেছেন জনগণের ভোট পেয়ে, তাতে তার ভেতরে এক ধরনের ওভার কনফিডেন্স গ্রো করেছিল। কিন্তু বাংলাদেশের চিত্রটা কিন্তু ভিন্ন। এখানে শেখ হাসিনার ওভার কনফিডেন্ট হয়ে ওঠার ক্ষেত্রে আরও বড় ব্যাপার আছে, কারণ 2009 সালে তারা সরকার গঠন করেছে, এরপর 2014 সালে নির্বাচন করতে হয় নাই, ক্ষমতা দখল করেছে। 2018 সালের ভোট ডাকাতির মাধ্যমে জনগণের ভোট ছাড়া, ম্যান্ডেট ছাড়াই আবারও ক্ষমতা দখল করেছে এবং আরও 5 বছর ক্ষমতায় থেকেছে। এরপর 2024 সালের 7 জানুয়ারি যে সার্কাসটা হলো নির্বাচনের নামে, এই সার্কাসের মধ্য দিয়ে আবারও জনগণের ভোট ছাড়া আবারও তারা ক্ষমতা এসছে। সুতরাং শেখ হাসিনার ওভার কনফিডেন্ট হয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। কিন্তু এটাকে আসলে আমরা অসুখ বলতে পারি, ডিসঅর্ডার বলতে পারি, পার্সোনালিটি ডিসঅর্ডার, একটা মেন্টাল রোগ এটা আসলে, যেটা ভারতে নরেন্দ্র মোদীর মধ্যে গ্রো করেছে, যেটা বাংলাদেশের শেখ হাসিনার মধ্যে গ্রো করেছে। এবং এটা কিন্তু উভয়কেই ডোবাবে। নরেন্দ্র মোদীর কে যেহেতু ভোটের মধ্য দিয়ে, ভারতে যেহেতু ভোটের মধ্য দিয়ে জিতে আসতে হয়, কারণে সেটা আমরা এখন দেখতে পাচ্ছি লোকসভার নির্বাচনের মধ্য দিয়ে। এবং বাংলাদেশে যেহেতু ভোট ছাড়াই তিনবার তারা ক্ষমতা দখল করেছে, এখন বাংলাদেশে এটা আমরা দেখতে পাচ্ছি অর্থনৈতিক বিপর্যয়ের মধ্য দিয়ে, এবং আস্তে আস্তে শেখ হাসিনার চারপাশ যেভাবে সংকুচিত হয়ে আসছে, তার আশেপাশে থাকা যে মানুষগুলো এতদিন তাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তাদের বিরুদ্ধেও এখন তাকে ব্যবস্থা নিতে হচ্ছে নিজেকে বাঁচানোর জন্য। তবে এভাবে তিনি নিজেকে খুব বেশি দিন বাঁচাতে পারবেন না, কারণ অর্থনীতি যেভাবে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে এবং তার চারপাশ যেভাবে সংকুচিত হয়ে আসছে, তাতে খুব বেশি দিন এভাবে তিনি টিকতে পারবেন না। নরেন্দ্র মোদীও চাইলেও ভারতে পুরোপুরি একনায়কতান্ত্রিক ব্যবস্থা চালু করতে পারবেন না, যদিও সেখানে এই আলোচনাটা বেশ জোরে সোরে উঠছে। শেখ হাসিনার মতো কিংবা পুতিনের মতো একনায়কতান্ত্রিক শাসক হয়ে উঠছেন নরেন্দ্র মোদী। শেখ হাসিনাকে এখন একনায়কতন্ত্রের আদর্শ হিসেবে ধরা হয়, তাকে দিয়ে তুলনা করা হয়। আগে যেমনটা Kim Jong Un, Xi Jinping কিংবা পুতিনকে দিয়ে করা হতো, সেরকম সেই তালিকায় এখন শেখ হাসিনাও যুক্ত হয়েছে। ভারতে কেজরিওয়াল এই কথা তো দফায় দফায় বলেছেন, তিনি নির্বাচনী জনসভায় বলেছেন, তিনি যখন টিভি সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বলেছেন। অর্থাৎ শেখ হাসিনার মতো স্বৈরাচারী একনায়কতান্ত্রিক শাসক হয়ে উঠছেন নরেন্দ্র মোদী। অর্থাৎ নরেন্দ্র মোদী এখন পর্যন্ত শেখ হাসিনাকে ছুঁতে পারেননি। স্বৈর শাসনের দিক থেকে, একনায়কতান্ত্রিক কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার দিক থেকে শেখ হাসিনার চেয়ে এখনও নরেন্দ্র মোদী পিছিয়ে আছেন এবং শেখ হাসিনাকে অনুসরণ করে, পুতিনকে অনুসরণ করে এখন তার দেশে তিনি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছেন। তবে নরেন্দ্র মোদীও এই যাত্রায় সেটা করতে পারবে না, কারণ ভারতে এখনও জনগণের ভোটেই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে হয় এবং ভারতে এখন গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এখনও টিকে আছে। সেখানে সুপ্রিম কোর্ট সরকারি দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধেও পর্যন্ত রায় দিতে পারে। বাংলাদেশের সব কিছুই শেখ হাসিনা ধ্বংস করেছে।
নরেন্দ্র মোদী যে দাবি করেছেন তিনি ঈশ্বর প্রেরিত দূত, সেই জায়গাটা নিয়ে একটা রিপোর্ট পড়ি, প্রথম আলো রিপোর্ট। এটা নয়াদিল্লি থেকে সৌম্য বন্দ্যোপাধ্যায় নামে একজন লিখেছেন। হেডলাইন, কেউ আমাকে মূর্খ বা পাগল ভাবতে পারেন, আমি ঈশ্বর প্রেরিত, নরেন্দ্র মোদী বলছেন। ভারতের লোকসভা ভোট এবারের মতো আর কখনো এত রঙিন, এত আলোচিত, বিতর্কিত হয়ে ওঠেনি। শাসক দল ও বিরোধী দলের মধ্যে আশার পেন্ডুলামও আগে কখনো এভাবে দোদুল্যমান হয়নি। বিরোধীদের হতবাক করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভাষণের ভিন্নতা ও সাক্ষাৎকারের মধ্য দিয়ে কখনো এভাবে নিজেকে পাদপ্রদীপের সামনে হাজির করেননি। ভারতের কোনো রাজনৈতিক নেতাও কোনোদিন বলেননি আমি অবিনশ্বর। ভোট যত শেষের দিকে এগিয়েছে নরেন্দ্র মোদী ততই নিজেকে ঈশ্বর প্রেরিত দূত বলে জাহির করেছেন। একবার নয়, দুবার নয়, বারবার জনতাকে মনে করিয়ে দিচ্ছেন তিনি ঈশ্বর, তিনি পরমাত্মা। তিনি বলেছেন, কেউ আমাকে মূর্খ বা পাগল ভাবতে পারেন, কিন্তু আমি জানি আমি ঈশ্বর প্রেরিত। 5 দফার নির্বাচন সাঙ্গ হওয়ার পর প্রচারের একঘেয়েমিও কাটিয়ে দিলেন নরেন্দ্র মোদী স্বয়ং। নিজেকে এবার তিনি নবরূপে হাজির করলেন। বারাণসীর ঘাটে গঙ্গা পূজা সেরে দেশবাসীকে তিনি শোনালেন, জৈবিক মা গত হওয়ার পর মা গঙ্গা তাকে আশ্রয় দিয়েছেন, কোল পেতে দিয়েছেন। ওইটুকুতেই কিন্তু মোদী থামেননি। গঙ্গা বিহারের সময় তিনি বলে, মায়ের মৃত্যুর পর উপলব্ধি করেছেন হয়তো জৈবিকভাবে তার জন্মই হয়নি, স্বয়ং ঈশ্বর নির্দিষ্ট কিছু কাজ করানোর জন্য তাকে ধরাধামে পাঠিয়েছেন, যা কিছু করানোর পরমাত্মাই তাকে দিয়ে করিয়ে দিচ্ছেন। অর্থাৎ নরেন্দ্র মোদী কিছু করেন না, ঈশ্বরই নরেন্দ্র মোদীর মাধ্যমে এই কাজগুলো করিয়ে নিচ্ছেন। মোদীর কথায় সমালোচকেরা, বামপন্থীরা হয়তো আমায় ছিঁড়ে খাবে, কিন্তু সত্য হলো এই কাজের শক্তি কোনো জৈবিক দেহ থেকে উৎসারিত হতে পারে না। ঈশ্বরই আমাকে পাঠিয়েছেন আমাকে দিয়ে কিছু কাজ করিয়ে নেওয়ার জন্য। আমি এক যন্ত্র মাত্র, যা কিছু আমি করছি তা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী তিনি আমাকে দিয়ে সব করিয়ে নিচ্ছেন। কি সেই কর্তব্য মোদী তার ব্যাখ্যাও দিতে ভোলেননি। বিকশিত ভারত, 2047 সালের মধ্যে ভারতকে বিকশিত করে তোলাই ঈশ্বরের ইচ্ছা। সেই কাজ শেষ করার আগে তার মুক্তি নেই, তিনি চাইলেও মরতে পারবেন না। একই ধরনের কথা আমরা শুনি মাঝে মাঝে, তাই না? 1947-এর জায়গায় আমরা শুনি 2047 সালের জায়গায় আমরা শুনি 2041 সালের কথা, এবং ঈশ্বরের জায়গায় আমরা শুনি আমার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, এভাবে, তাই না? আমরা এই কথাগুলো তো শুনেছি। 2041 সালের মধ্যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ করার লক্ষ্য নিয়ে আমি কাজ করছি। আমি যে কাজ করছি সেটা আমার পিতার দেখানো পথেই করছি, আমি নিজে কিছু করছি না, আমার পিতার স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই করছি এবং আমি করে যাব, এবং আমি ছাড়া এটা কেউ করতে পারবে না, আমার কোনো বিকল্প নাই। এই কথাগুলো বাংলাদেশে যেমন শেখ হাসিনা বলেন, তেমনি ভারতে 2047 সালের কথা বলছেন নরেন্দ্র মোদী এবং বলছেন তিনি করছেন ঈশ্বরের ইচ্ছায়।
সন্দেহ নেই, এবারের ভোটেও প্রচারের আলো সবার চেয়ে মোদির মুখেই বেশি। একেবারে শেষ বেলায় একের পর এক সাক্ষাৎকারে নিজেকে ঈশ্বরতুল্য করে তুলে তিনি অমরত্ব জাহির করেছেন। এনডিটিভি দেওয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে মোদী আবার নতুন করে বলেছেন, কেউ আমাকে মূর্খ ভাবতে পারেন, কেউ বা পাগল, কিন্তু আমি জানি ঈশ্বর আমাকে নির্দিষ্ট কিছু কাজের ভার দিয়ে মর্তে পাঠিয়েছেন। তিনি সেই কাজ না সারা পর্যন্ত আমার মুক্তি নেই। তিনি দৃপ্তভাবে কথাও বলেছেন, আমাকে ধ্বংস করা যাবে না, আমি অবিনশ্বর, আমি যে কাশীর মানুষ, অর্থাৎ বারাণসীর মানুষ। এমন রঙিন আলোচিত বিতর্কে মাখামাখি নির্বাচন শেষ হওয়ার মুখে উজ্জীবিত বিরোধীদের প্রতি এটাই মোদির বার্তা। প্রবল আত্মবিশ্বাসে ভর দিয়ে তিনি বলেছেন, তিনি অবিনশ্বর, সারার্থ যে যাই স্বপ্ন দেখুক, এবারেও ভোটে জিতে সরকার গঠন করবেন তিনি। আমরা কিন্তু একই রকম কনফিডেন্স শেখ হাসিনার ভেতরেও দেখেছি নির্বাচন আগে, 2018 সালের নির্বাচনের আগে দেখেছি, 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের আগেও দেখেছি। তিনি যে কোনোভাবেই তিনি আবারও ক্ষমতায় আসবেন এবং তিনি বাংলাদেশের শেষ ত্রাণকর্তা, আর কেউ নাই, আর কেউ নাই, তার কোনো বিকল্প নাই। এই কথাগুলো তিনি বেশ কয়েকবার বলেছেন। যে কথাটা বলছিলাম, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি তার বেশ কয়েকটা বক্তব্যে সাক্ষাৎকারে বলেছেন, অর্থাৎ শেখ হাসিনা এবং পুতিনের সাথে তিনি তুলনা করতে চেয়েছেন নরেন্দ্র মোদীর, এবং তিনি বলেছেন নরেন্দ্র মোদী সেদিকেই হাঁটছেন, অর্থাৎ শেখ হাসিনার মতো একজন স্বৈরাচার শাসক হয়ে উঠছেন। এটা নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস একটা রিপোর্ট করেছে, শুধু হেডলাইনটা পড়ি। ভারত একনায়কতন্ত্রের দিকে যাচ্ছে, পুতিন ও শেখ হাসিনা যা করেছেন মোদী তাই করতে চাইছেন। অর্থাৎ মোদী এখন পর্যন্ত শেখ হাসিনার পর্যায়ে উঠতে পারেননি, সেই পর্যায়ের একনায়কতান্ত্রিক স্বৈর শাসক তিনি এখনো হয়ে উঠতে পারেননি। যে কথাটা বলছিলাম, নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার, অর্থাৎ আমি সর্বেসর্বা, আমি ছাড়া আর কেউ, আমি ছাড়া আর কেউ নাই, আমার কোনো বিকল্প নাই, আমার কোনো বিনাশ নাই, আমি অবিনশ্বর। এই যে ধারণাগুলো তৈরি হয়েছে আমাদের এই দুটো দেশে সরকার প্রধানদের মধ্যে, এবং বাংলাদেশে তো আমরা দেখেছি শুধুমাত্র সরকার প্রধান নিজে না, তার চেলা চামুন্ডা যারা আছেন, তার দলের নেতা যারা আছেন, তার মন্ত্রিসভায় যারা আছেন, তারাও তাদের বক্তব্যের মধ্যে তো একটা প্রকাশিতই হয় যে সব কিছুই শেখ হাসিনা নিজে করেন, তিনি যদি না করতেন তাহলে এই দেশটা তো কবেই ধ্বংস হয়ে যেত, কিচ্ছু হইতো না। একথা তাদের বক্তব্যে সবসময় পরিষ্কার হয় এবং সরাসরি কথা তারা বলেছেন শেখ হাসিনার কোনো বিকল্প নেই। কেউ কেউ প্রশ্ন করেছেন শেখ হাসিনার একটা বিকল্প দেখান। ভারতে নরেন্দ্র মোদী নিজেই নিজেকে ঈশ্বরের দূত, কখনো কখনো নিজেকেই ঈশ্বরের সমান মনে করছেন। তারও যে বিনাশ আছে, নরেন্দ্র মোদীর ক্ষমতাও যে অবিনশ্বর নয়, সেই ক্ষমতারও যে বিনাশ আছে সেটা পরিষ্কার হয়ে উঠছে ভারতের লোকসভা নির্বাচন যতই এগিয়ে যাচ্ছে। বাংলাদেশেও শেখ হাসিনা হয়তো এখনও তার কোনো বিকল্প খুঁজে পাচ্ছেন না।
তিনি হয়তো ধারণাই করতে পারছেন না তার ক্ষমতা, যে ক্ষমতা তিনি 15 বছরের বেশি সময় ধরে আছেন এবং পরপর তিনবার অবৈধভাবে জোর করে দখল করেছেন, সেই ক্ষমতা তার মুঠি থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে।